সকাল সকাল এরকম যদি একটা চিত্র প্রত্যেক দিন ধরা পড়ে তাহলে খুব ভালো লাগে, তাই না? কিন্তু না, প্রত্যেক দিনের তো এটা নয়, কারণ প্রত্যেক দিন আমি করতেই পারি না। সমস্যা হচ্ছে কি, খুব সকালে উঠতে পারি না, আর তারপরে হচ্ছে উঠতে পারলেও কি সময়ে কোলাতে পারি না। আর সময় থেকে বড় কথা হলো ইচ্ছা। ইচ্ছা যদি তোমার থাকে তাহলে তুমি যে কোনো পরিস্থিতিতে যে কোনো কাজ কিন্তু কমপ্লিট করতে পারো।
ও কি ওরকম হচ্ছে বাটারফ্লাই।
সেই ইচ্ছাটা কিন্তু প্রতিদিন থাকে না। আমি জানি না, আজকে সকালে আবহাওয়াটা দেখেই মনে হলো যে না, একটু শরীরের দিকে নজর দিই, একটু সময় নিয়ে একটু শরীরচর্চা করা যেতেই পারে। যদিও আমি খুব একটা ভালো জানিও না, তো তোমাদের দাদাভাই স্টেপ বাই স্টেপ আমাকে দেখাচ্ছে আর আমি সেগুলোই করছি, যতটুকু পারছি সেটুকুই। কিন্তু অবশ্যই শরীরের প্রতি আমাদের দিনে একটু সময় দেওয়া দরকার, যেটা আমরা দিতে পারি না। সব কাজ করতে পারি, সমস্ত জায়গায় সময় দিতে পারি, কিন্তু নিজের জন্য একটু সময় রাখতে পারি না। এটাই হচ্ছে আমাদের সব থেকে প্রবলেম। ওই জন্য আমাদের শরীর মন কোনোটাই কিন্তু সুস্বাস্থ্য নয়। মানসিক দিক থেকেও আমরা সুস্থ হতে পারি না, শরীরের দিক থেকেও। তা সকালে তো শরীরচর্চা একটু করলাম, প্রত্যেক দিন করতে পারলে এটা খুবই ভালো হয়, কিন্তু পারবো কি জানি না। তারপরেই দেখো এই যে ছাদ বাগানের এই সৌন্দর্যায়ন, এটা কি তুলে না ধরলে হয়? এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আর এই যে দেখো তরুলতা ফুলটা, এটাকে আমরা তরুলতাই বলি। এই যে গাঢ় সবুজ গাছের মধ্যে ছোট্ট ছোট্ট লাল ফুলগুলো দেখতে কত সুন্দর লাগে, তাই না? আর আমার গাছে কিন্তু নতুন আবার একটা গোলাপ ফুলও ফুটেছে। দেখো সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, সবজি তো করতেই পারি না, তো সমস্ত রকম সবজি সিদ্ধ দিয়েছি। পটল, কচু, আলু, ভেন্ডি নেই, তো সব সিদ্ধ দিয়ে তেল লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। আর ফ্যান ভাত তুলে দিয়েছি যাতে একটু প্রোটিনটা যায়। আমার সমান হলে হবে, বুদ্ধিতে পড়াতে আমার সমান হতে হবে, যেন অনেক বড় হব, মাথায় মাপ দিয়ে আর কি হবে। সকালটা খুব ঝামেলায় কাটে।
খাবে না?
কি কি খেলেই না, এখন খাবি নাকি?
খাবে না।
মনিটর হয়েছে, মনিটর, এই যে মনিটর হয়েছে বলে মানে একদম প্রতিদিন স্কুলে যেতে হবে, পড়াশোনার বালাই নেই, মনিটর হওয়ার ঝোঁক।
না, এই বিকাল করতে হবে নাকি তোমাদের কাছে?
হুম,
কটার সময়?
আসবি, খাবে দাবি, পাঁচটার সময় যাবি, পাঁচটা ছটার সময় যাবি।
বাচ্চার সঙ্গে যেতে যখন যখন গেলে পড়াবে না,
নিশ্চয়ই বিকালে পড়াই।
ফোন করে জেনে নিতে হবে।
চাল কই?
চাল নিয়ে আসছে,
গাড়ি ঢুকিয়ে দাও নি, সাইকেলে চলে যেতে, নাহলে তো আবার সাইকেলটা অকেজ হয়ে যাবে।
গাড়ি ঢুকিয়ে দেবো।
গাড়িটা আজ আজ তো গাড়ি চালানো হলো।
আমি নেই না আজকে কটা বাজে?
তো দেখো চাল নিয়ে আসছে, দেখো।
এক নম্বর সুপার মিনিকেট বাগনাপাড়া।
তাই বাগনাপাড়া চাল আছে এখনো, মানে এখনো এক সপ্তাহ হয়ে যাবে যা চাল আছে, কিন্তু চাল জিনিস তো আগে থেকে এনে রাখাই।
হ্যাঁ, চাল চাল তো পাগল করে দিচ্ছে বর্ষার মধ্যে।
তো দেখো বাজারে গেছিলো চাল, চালের সঙ্গে এখানে এক কিলো ময়দা নিয়ে এসেছে, আর এই সাদা তেলের প্যাকেট, কাঁকরোল, ঝিঙে, চিচিঙা, ভেন্ডি। এখন যেহেতু নিরামিষ চলছে তো একটু সবজিটা বেশি না থাকলে হবে না। তো দেখো বাজার আনার আগে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, ওই যে অদ্রিজাকে খাইয়ে দিলাম, তো অদ্রিজা চলে গেছে স্কুলে। তারপরে আবার দেখো এই যে টুকটুক করে বাদবাকি সবজিগুলো করছি। তো আজকে দেখো একটা পাঁচ তরকারি করবো, একটা সব রকম সবজি মিশিয়ে এই যে সবজিটা বানাবো। কাঁঠাল দানা আছে, পটল আছে, ঝিঙে, পুঁই ডাঁটা সব কিছু দিয়ে, এই সমস্ত রকম সবজি দিয়ে বানালে না খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এইখানে দেখো আমি করেছি ঘি করলা ভাজা, মানে ঘি করলা বলে, কাঁকরোল বলে, আর এখানে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা অদ্রিজা ভীষণ পছন্দ করে। আর করেছি মুসুর ডাল, যেহেতু এখন আমাদের নিরামিষ তো মুসুর ডাল করেছি। আর এখানে ডালের জলটা রেখেছি। অদ্রিজা ডালের জলটা কিন্তু খুব মানে পছন্দ করে, আর ডালের জল খাওয়া, মুসুর ডালের জল খাওয়া কিন্তু খুবই ভালো। আর এখানে দেখো মশলাটা করে নিচ্ছি এই জন্য। এবার আমার তো শিলপাটাতেই মশলা হয়, মিক্সি আছে কিন্তু মিক্সি অতটা ব্যবহার করি না, মিক্সি মশলা আমার অতটা পছন্দও হয় না। আর যদি অনেক বেশি টেশি হয় সেটা আলাদা কথা, যখন অনেক মানে অনুষ্ঠান ক্ষেত্রে। তাছাড়া দৈনন্দিন জীবনে আমি শিলপাটাতে মশলা করেই রান্না করি। আর আমার মনে হয় শিলপাটাতে মশলা করে রান্না করার স্বাদ আলাদা হয়, যেটা যারা করো সেটা তারা অবশ্যই জানবে। এটা সহমত হলে একটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ঝটপট ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করি। শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তবে আজকে আর মেঘলা দিন নয়, আর বৃষ্টিও নেই। গতকাল থেকেই আবহাওয়াটা একটু পরিবর্তন হয়েছে, কিন্তু সেরকম পরিবর্তন না, মানে মাঝে মধ্যেই আবারও মেঘলা, আবারও রোদ, হালকা রোদ। তো যাই হোক, এই টানা মানে কয়েক সপ্তাহ, কয়েকটা দিন নয়, রাত দিন বৃষ্টি, তো সেই বৃষ্টিটা নেই। আর বৃষ্টি না থাকলে বুঝতে পারছো গরমের প্রকোপটা আবার শুরু হয়ে যায়। তো রান্না বসিয়েছি আমি অনেকক্ষণ, তখন সাড়ে আটটা বাজে। সিদ্ধ ভাত করে অদ্রিজাকে খাইয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। আর তোমাদের দাদাভাই ও খেয়ে গেল ওটস, ও সকালে ভাত খায় না এখন, আমিও আর সকালে ভাত খাই না এখন। তো ওটস খেয়েছে, আর আমি খেয়েছি কি কি খেয়েছি, কিছুই খাইনি, চা বিস্কুট এইসব খেয়েছি, আর কিছু খাওয়াও হয়নি, মনেই নেই আমার খাওয়ার কথা। আহ তো তারপরে যে বাদ বাকি সবজিগুলো করছি, আর এখন যেহেতু আমাদের নিরামিষ চলছে, সবই নিরামিষ। তো তোমাদের দাদাভাই যে হাটে গেছিলো চাল নিয়ে আসলো আর সবজিপাতি নিয়ে আসলো, কারণ সবজিপাতি একটু না খেলে তো হবে না। তো যাই হোক চলো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সুন্দর একটা কমেন্ট করে যেও যে কীরকম লাগে আমার এই কাজকর্ম ভিডিও, কীরকম লাগে একটা সুন্দর কমেন্ট করো। এখানে করছি চচ্চড়ি একটা সবজি করছি, যেহেতু মুসুর ডাল করছি সেখানে একটা চচ্চড়ি সবজি করছি, আলু কচু ভেন্ডি ঝিঙে পটল পুঁই পুঁই ডাঁটা সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। তো কাঁঠাল দানা আছে, যেটা আছে সেটাই কিন্তু বলেছি, কাঁঠাল দানা আমার খুব প্রিয়, মানে এত ভালো লাগে অদ্রিজাও খায়। তো দেখো আজকে সন্ধ্যায় অদ্রিজা বানিয়েছে নিজের হাতে পাস্তা নুডলস। এটা হচ্ছে কি আহ কি বলে ধুর ছাতা, chaumin পাস্তা দুটো মিক্স করে। আর ও এইসব ফাস্ট ফুড খুব ভালো বানায়, তবে পড়াশোনার দিকে যদি এই নজরটা থাকতো তাহলে হয়তো আরও ভালো হতো, কিন্তু সেই নজরটা ওর নেই, পড়াশোনার দিকে নেই ওর।
আমি মাঝে মাঝে আপনাকে একদম চিনতেই পারি না, জানেন? মানে এই যে আপনি ডিভোর্সটা আটকানোর জন্য তড়িঘড়ি ছুটছেন, অথচ দীপুকে আবার বিয়ে দেওয়া হবে সে ব্যাপারে আপনার কোনো আপত্তি নেই।
মানে খাবারটা পরিপাটি করে বানাতেও পারে, খেতেও পারে।
মানে ছেলেটার ডিভোর্স হবে না, আবার নতুন করে বিয়ে হবে। আর এই পরামর্শ তো স্বয়ং আপনার গুরুদেবই দিচ্ছেন, তাই না?
দেখি এবার টেস্ট করে কিরকম হয়েছে।
আমি বুঝতে পারছি না মা।
অদ্রিজা আজকে chaumin বানিয়েছে, দারুণ খেতে হয়েছে। আর আমার ঠান্ডায় নাক দিয়ে কথা বার হচ্ছে না, হ্যাঁ কথা মুখ দিয়ে বার হয়, নাকে আটকে যাচ্ছে। তো দেখো টিফিন খাওয়া হলো, খেয়ে শরীর যেহেতু খারাপ তো সেভাবে কিছু করি না। তো কালকে বসেছিলাম একটু মেশিন নিয়ে, কি মেশিন নিয়ে বসার পরে খুব শরীর খারাপ করছিল, তো কালকে কি সেলাই করা হয়নি। আর এই মশারিটা না সেলাই খুলে গেছে, কথা আটকে যাচ্ছে নাকে। তো এখন ভাবলাম এই মশারিটাকে একটু সেলাই বসি।
প্রবলেম হচ্ছে কি, করা নেই না, এই যে দেখো এই সেলাইটা সোজা হচ্ছে না, এটার জন্য প্র্যাকটিস করতে হবে, লাইন ঠিক হচ্ছে না।